সকাল সকালেই চলে আসলাম এই জায়গাটার নাম হচ্ছে দাঁড়িয়ালা একজনের কাছ থেকে খোঁজ পেলাম যে এখানে একটা অসহায় পরিবার আছে বাড়িতে থেকেও আছে না কি আমি তোমার কাছে আসলাম একটা দরকারে দরকার ঠিক নয় ব্যাপারটা হচ্ছে তোমার কথা শুনলাম এখানে এক দিদি বললেন যে খুব কষ্টে আছো তুমি কি সমস্যা তোমার মানে বিয়ে হয়েছে কত বছর তিন বছর হয়েছে তিন বছর হলো বিয়ে হয়েছে এখানে কত বছর আছো বছর আছো আচ্ছা তোমার বাড়ি এখানে তিন কোথায় ও ওখানে তোমার বাপের বাড়ি আচ্ছা আর এখানে বিয়ে করেছো এটা তো পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল তো এই যে ছেলেকে বিয়ে করেছো এর সাথে কিভাবে পরিচয় হলো তোমার ওই যে কাজে গিয়েছিলাম যে কাজে থেকে ছিল এখানে কাজ করছিলাম আমিও ও কাজ করছিল আচ্ছা কথা বলতাম হ্যাঁ কথা বলতাম কথা বলতে বলতে তোমার সাথে ভালোবাসা হয়ে গেছে আসা করলো তো এখানে খাওয়া দাওয়া ঠিক মতো চলে ও তো ওইরকম চলে না খাওয়া দাওয়া তো কমই আছে সমস্যা কি সমস্যা হচ্ছে বাড়ি কাজ করে তো তো পয়সা পাচ্ছে

পয়সা দিতে চায় না ও আচ্ছা আচ্ছা তোমার কাছে পয়সা থাকে না সেরকম মানে দেয় না বলে থাকে না তাই তো তো পাশে দিদিও আছে দিদি কাছ থেকে শুনবো দিদির কথা শুনেছি তো এবার ব্যাপার হচ্ছে যে তাহলে কিভাবে চলে কিভাবে ওই যে কম করে বাজার করি ওইটাই কখনো কখনো ভাত খাই না ওই থাকি কয় ছেলে মেয়ে তোমার

কিন্তু কোন জায়গায় আছো সেটা জানে না বেশ তো এখানে থেকে তোমার কেমন লাগছে জায়গাটা কেমন জায়গাটা তো ভালো লাগছে হুম কষ্টটা তোমার মানে থাকা কাজ করে না বাড়িতে থাকে তো এক হপ্তা এক হপ্তার ভিতরেই তিন চার দিন ছুটি করবে ও কাজ করে যা দুই দিন তিন দিন করবে পয়সা আসবে হাতে হ্যাঁ ও দেবে আমাকে 100 টাকা দিয়ে বাজার করতে হয় আর যা বাদ বাকি নিজের কাছে রাখে আচ্ছা মাল খাবে নেশা করবে নেশা করে বলছি খাও না তো বাজার করতে হবে তুমি ইয়া করো আমি নিয়ে আসবো তুমি পয়সা তো আমি নিয়ে আসবো বাজার বাজার করে নিয়ে আসবো মুখে বলে কিন্তু আনে আনে না না

আচ্ছা মানে সঠিক কথা বলে না তাই তো হ্যাঁ তো এখন এরকম দুশো টাকা একশো টাকা আমার হাতে দিয়ে দেবে আর বাদ বাকি নেশা করে নেব এ তো খুবই কষ্টের তোমাকে তো চালাতে তাহলে কষ্ট হয় কষ্ট হয় আমাকে এইখানকার দিদিরা বললো যে তুমি খুব কষ্টে আছো সংসার চালাতে কষ্ট হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে দুটো মেয়ে আছে তো মেয়ে দুটোর তো খাওয়াতে লাগে নিজেকে খেতে লাগে আচ্ছা ঠিক আছে আমি তো আমার একটা আশ্রম আছে ওখানে অনেক বাচ্চারা থাকে ছোট ছোট শিশু মেয়েরা থাকে আবার আর একটা আছে মহিলাদের জন্য মহিলারা থাকে তো সেই আশ্রম থেকেই আসি বিভিন্ন জায়গায় যাই তো তোমার খোজটা পেয়ে তোমার কাছে এরাম তোমার সমস্যার কথা জানতে তো এখন ব্যাপার হচ্ছে তোমার বর্তমানে কি সমস্যা আছে মানে ঘরে রান্নাবাড়ি করবার মতো কিছু আছে এখন তো আছে না কম আছে মানে কবে আসবে হ্যাঁ এক বছর পরে তা তুমি চালাবে কি করে হ্যাঁ

বাড়িতে কিছু নেই তো খুবই কষ্টের ব্যাপার দুঃখের ব্যাপার তোমার কথা শুনে মন খারাপ হয়ে গেল যে কিছু না থাকলে বাচ্চাদের খাওয়াবে কি মানে তুমি না খেলে পরে বাচ্চারাও তো খাবে তো এখন না সেটাই তো শুধু তো ভাত খাওয়ানো যায় না ভাতের সাথেও তো অনেক কিছু লাগে বুঝতে পারছি তোমার কষ্টটা কিন্তু তোমার কি কি দরকার আমাকে বলবে আমি তোমাকে আমাদের মিশনের একটা কাগজ দিয়ে যাব হ্যাঁ ওটা তোমার কাছে থাকবে যদি প্রয়োজন হয় ফোন করে আমাকে জানাবে যা যা দরকার হবে ফোন করে বলবে আমি দিয়ে যাব দিদির কাছে যদি ফোন নাম্বার থাকে বা তোমার ভাসুর আছে তো হুম বলবে আমাকে ফোন করলে পরে আমি দিয়ে যাব আমার আশ্রম থেকে বা মিশন থেকে হ্যাঁ যা দরকার হোক বাচ্চাদের জন্য বা তোমার চলার জন্যে জামা কাপড় দরকার হোক বা খাবার কিছু জিনিস মুদিখানা দোকান বা সবজি টবজি যাই হোক না কেন ঠিক আছে এখন আর বর্তমানে সমস্যা কি আছে তুমি তো এখন ও তো তোমাকে নিয়েও যাবে না এখান থেকে যেহেতু এখানে রেখে গেছে এটা ওর বাড়ি তো এখানে তুমি বাড়িতেই থাকবে এখন আমি তো বাড়িতেই না তো চাইবে কি আমাকে বাপের বাড়ি নিয়ে যাবে হ্যাঁ ও চাইলে যাবো না তো নিয়ে যাবে না ও আচ্ছা যাতে ইচ্ছা করে আচ্ছা যেতে পারি না হ্যাঁ তোমার যেতে ইচ্ছা করে কিন্তু তুমি যেতে পারছো না শুধু ও নিয়ে যাচ্ছে না বলে সে তো মন টানবেই পাপের বাড়ি যেতে ঠিক আছে এক সময় না এক সময় ঠিক নিয়ে যাবে যখন আসবে তুমি বলবে ভালো করে যে আমাকে একটুখানে বাড়িতে নিয়ে যাও হ্যাঁ তো বলে দেখবে

না মা চেনেনা কেও আছে মানে কাজে যখন গেছিলে তখন তুমি আর তোমার মা গেছিলে ও আচ্ছা সেই দুজনেই গেছিলা সেইজন্যই তোমার মা চেনে আর আমার কথা বলেছে তো এখন যেখানে কাজে গেছে সেখানে তোমার মা নেই বাড়ি চলে গেছে বাড়ি চলে তোমার বাড়িটা আসলে কোথায় झारखंडে झारखंडে কো আচ্ছা আচ্ছা মানে এখানে থাকতে থাকতে তোমার বাড়ির হ্যাঁ বাড়ির জায়গার কথা ভুলে গেছ এখানে মানিয়ে নিও যেভাবে এসছো তুমি ওখান থেকে এখানে পরিবেশের সাথে তুমি খাপ খাইয়ে নিতে পারলে পরে নিশ্চয়ই ভালো থাকবে আর তোমার এখানে যারা আছে মানে দিদি আছে যা আছে দাদা আছে তারাও যতটুকুনি পারবে তোমাকে নিশ্চয়ই হেল্প করবে বাদ বাকি যদি কোনো কষ্ট হয় কোনো রকম সমস্যা হয় তো আমাকে জানাবে ফোন করে যেভাবেই হোক তো আমি আমাদের মিশন থেকে বা আমার আশ্রম থেকে আমাদের যে প্রেসিডেন্ট আছে ট্রেজারার আছে তাদের সাথে কথা বলে তোমাকে যতটুকুনি পারবো সহযোগিতা করব ঠিক আছে তাহলে সাবধানে থেকো ভালো থেকো আর বাচ্চাদের খেয়াল রেখো হুম আর স্কুলটাই যাবে ওখানে এর ওখানে স্কুলটাতে যাবে দিদিদের সাথে একটু যোগাযোগটা রাখবে ঠিক আছে আর আমাকে ফোন করে জানাবে তোমার যদি কোনো সমস্যা হয় আমি পৌঁছে যাব। আর একটা ব্যাপার হচ্ছে যে তোমার ঘরে কি কি আছে একটু দেখা দরকার মানে কীভাবে থাকো ঘরটাতে চলো তো ঘরে যাই ভেতরে আসবো ও আচ্ছা মেয়ে ঘুমিয়ে রয়েছে ঘরে শুধু এই একটাই চোখী একটাই আছে ও একটা চেয়ার আছে এইভাবেই থাকো তা রান্না করো রান্না কোথায় করো আচ্ছা দেখি তো আসো তো ও এখানটা রান্না করো আচ্ছা তো বর্ষাকালে তো কষ্ট হবে তোমার ভেতরে জায়গা বানাতে হবে হ্যাঁ নাহলে তো বর্ষার সময় কষ্ট হবে তোমার বাইরে রান্না করতে কিসে রান্না করো মানে কাঠের জালে কাঠ করো কোথা থেকে কাঠ করিয়ে নিয়ে এসো তারপর রান্না করো তাই তো খুবই কষ্টের ব্যাপার ঠিক আছে সব দেখে গেলাম করেছো কিছু রান্না বাড়ি করেছি মানে খাওনি আচ্ছা যাও খেয়ে নাও খিচুড়ি খিচুড়ি খেয়েছিলে আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও ঘরে চলে যাও পরে আসবো আবার